এখানে অঙ্কটিতে বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন, ফিফটি সিক্স, একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট অপর সংখ্যাটির চল্লিশ পার্সেন্টের সমান হলে ছোট সংখ্যাটি কত হবে? তো এখানে দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে ছাপ্পান্ন, এক একটি সংখ্যা তিরিশ পার্সেন্ট আর একটি সংখ্যার চল্লিশ পার্সেন্ট সমান হবে। তো আমি মোটামুটি ধরে নিলাম একটা যদি এক্স হয় আর একটা হবে ওয়াই। এক্সের তিরিশ পার্সেন্ট মানে তিরিশই ধরলাম আমি, আর ওয়াইয়ের চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশই ধরলাম। দুজনের অনুপাত করে দেবো, যেহেতু সমান সেই জন্য আমি অনুপাত করে দিলাম। এখন এদের দুজনকে কাটাকুটি করলে শূন্য শূন্য কাটবে, তিন আর চার পড়ে থাকে, মানে থ্রি is to four হয়ে যাচ্ছে। এবারে এই দুটো যদি আমি দুটো সংখ্যা ধরি, একটা তিন একটা চার, আর এদেরকে যদি আমি যোগ করে দিই, তিন আর চারে যোগ করলে কত হবে? সাত পাবো। কিন্তু সংখ্যা দুটির যোগফল চেয়েছিল ছাপ্পান্ন, পাচ্ছি কত? সাত। সাত আর ছাপ্পান্ন তো এক নয়, তাহলে যদি সাতকে ছাপ্পান্ন পরিণত করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? ছাপ্পান্নকে প্রথমে সাত দিয়ে ভাগ করতে হবে, সাতের থেকে কত গুণ বেশি ছাপ্পান্ন সেটা আমাকে দেখতে হবে। তো এখানে ভাগ করলে আমি পাবো সাত আটে ছাপ্পান্ন। এবার যে এই আট ভাগফল পেলাম, সোজাসুজি এই আটকে একবার তিনের সঙ্গে গুণ করব, একবার চারের সঙ্গে গুণ করব, মানে অনুপাতে যে সংখ্যা দুটো আছে তাদের সঙ্গে গুণ করে দেবো। আটের সঙ্গে তিন গুণ করলে এখানে এক্সের জায়গায় পাবো ধরো চব্বিশ, আটের সঙ্গে চার গুণ করলে ওয়াইয়ের জায়গায় পাবো আমি বত্রিশ। আমাকে প্রশ্নে কি চেয়েছিল বার করতে হবে যে ছোট সংখ্যাটি কত হবে। এখানে চব্বিশ আর বত্রিশের মধ্যে ছোট হলো চব্বিশ, তাহলে উত্তর হবে চব্বিশ। এবারে কি হবে, এখানে আমি একবার যোগ করে তাও দেখে নিই যে অঙ্কটি ঠিক হচ্ছে কিনা। চব্বিশ আর বত্রিশ যোগ করলে ছাপ্পান্ন হচ্ছে, তাহলে যোগফল আমার মিলে গেল ছাপ্পান্ন। ছোট সংখ্যা আমি বার করে নিলাম চব্বিশ। এবারে দেখব এদের পার্সেন্টেজটা ঠিকঠাক আছে কিনা। তাহলে যে ছোট সংখ্যা আছে তার চল্লিশ পার্সেন্ট সমান যে বড় সংখ্যা আছে তার তিরিশ পার্সেন্ট। শূন্য শূন্য কাটলো, পাঁচ দুগুণে দশ, ষোলো দুগুণে বত্রিশ, ষোলো আর তিন গুণ করলে আটচল্লিশ by five, forty eight by five হচ্ছে। এখানে কাটলাম শূন্য শূন্য, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, চব্বিশ দুগুণে ফর্টি এইট বাই ফাইভ, তাহলে দুদিকেই মিলে যাচ্ছে। তাহলে আমার তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মিলে গেল, যোগফল ছাপ্পান্ন পেয়ে গেলাম, সংখ্যা দুটোও পেয়ে গেছি। উত্তর চেয়েছে ছোট সংখ্যাটি কত হবে, ছোট সংখ্যাটিও বার করে দিয়েছি, চব্বিশ উত্তর হবে।